প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে প্রাণের বিদ্যাপীঠ চাঁদপুর সরকারি কলেজের কিছু সৌন্দর্য তুলে ধরব। ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট।
হারিয়ে যাওয়া বন্ধুর সাথে সকালে বিকেলে বেলা, কত পুরনো নতুন পরিচিত গান গাইতাম খুলে গলা। কত এলোমেলো পথ হেঁটেছি দুজন, হাত ছিল না তো হাতে, ছিল যে যার জীবনে দুটো মন, ছিল জড়াজড়ি একসাথে। কত ঝগড়া বিবাদ সুখের স্মৃতিতে ভরে আছে শৈশব।
এখন দেখতে পাচ্ছেন আমাদের কলেজ মাঠ।
माही वे, ओ माही वे, माही मैनू छड्डियो ना कि तेरे बिन दिल नहीं लगना। जिथे भी तू चलना ए माही मैं तेरे पीछे पीछे चलना। तू जी सकदी नहीं, मैं जी सकदा नहीं, कोई दूसरी मैं शर्तां भी रखदा नहीं। क्या तेरे बाजो मेरा।
অসীন মাঝি কোন সে পাড়ের বন্ধু, ছলাত ছলাত তালে নৌকা মেলেছে ডানা, মগডালে পরাণ পাখি ডেকে যায় এক টানা, চেয়ে থাকি চোখ মেলে জলে জলে।